আজকে আমরা আলোচনা করছিলাম আল্লাহ তাআলা সম্পর্কে। আমরা অনেক সময় শুনে থাকি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসাকে একশো পার্সেন্টে রূপান্তরিত করেছেন। সেই একশো পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট দুনিয়াতে দিয়েছেন এবং বাকি নিরানব্বই পার্সেন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার নিজের কাছে রেখেছেন। সেই দিক থেকে আমি চিন্তা করি, যখন কোনো একটা বান্দা অসংখ্য পরিমাণ গুনাহ করে, অসংখ্য পরিমাণ আল্লাহর নাফরমানি করে, একদম পুরা বেঈমান হয়ে যায়, একদম আল্লাহর পথ থেকে বিপথে চলে যায়, ওই সময় আমরা একদম নৈরাশ হয়ে যাই যে হায়, আল্লাহর দরবারে ফিরলে বুঝি আল্লাহ মনে হয় আমাদেরকে আর ক্ষমা করবে না। মনে মনে এই একটা চিন্তা লালন করি আমরা যে যদি আমি আল্লাহর কাছে এখন তওবা পড়তে যাই বা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ কি আমাকে মাফ করবে? মনে হয় না মাফ করবে। এই একটা চিন্তায় আমরা ডিপ্রেশনে ভুগি সবসময়। তো আমি একটা আয়াত যখনই এই সম্পর্কে আলোচনা করি তখনই আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটা আয়াত আমার কাছে জেহেনে চলে আসে। আল্লাহ পাক রাব্বুল আলামিন গুনাহগার বান্দা, ধরেন আমি গুনাহ করেছি বা আপনি গুনাহ করেছেন, আপনি এখনই জেনা করে এসেছেন, তো আল্লাহ চাইলে আপনাকে ডাক দিতে পারতেন, এই জেনাকারী এদিকে শোনো। অথবা আপনি সুদ খেয়ে এসেছেন, আল্লাহ তৎক্ষণাৎ আপনাকে ডাক দিয়ে এটা বলতে পারেন যে এই সুদখোর তুমি এদিকে আসো। অথবা আপনি তৎক্ষণাৎ হত্যা করে এসেছেন মানুষকে, তখন আল্লাহ আপনাকে যখন ডাক দেবে তখন আল্লাহ ডাক দিতে পারে যে এই হত্যাকারী তুমি এদিকে আসো। কিন্তু আল্লাহ এই আয়াতে বলতেছেন, কুল, হে নবী আপনি বলেন, কিভাবে বলবেন? ইয়া ইবাদিয়াল্লাযীনা, যে হে আমার বান্দা। এখানে আমরা যেহেতু গুনাহ করে ফেলেছি, আমাদেরকে উচিত ছিল আল্লাহ কিভাবে বলবে, কিন্তু ভালোবাসা আমাদের প্রতি কি পরিমাণ আল্লাহর ভালোবাসা থাকলে আল্লাহ আমাদেরকে এভাবে ডাকে, ইয়া ইবাদি। এখানে আল্লাহ বলেনি যে মুসলিম যারা তারা আমার বান্দা, বা কাফের যারা, যারা মুশরিক, যারা ইহুদি, যারা নাসারা, যারা খ্রিস্টান, এরা এভাবে কোনো ইন্ডিকেট করেনি। সরাসরি ইহুদি, কাফেরা, এরপরে নাসারা, সবাই মিলে সবাইকে একসাথে আল্লাহ বলছেন ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযী, তোমাদের মধ্যে থেকে যারা, আসরফু আলা আনফুসিকুম, তোমাদের অন্তরের মধ্যে বাড়াবাড়ি করেছো, তোমরা তোমাদের মন যখন যা চেয়েছে তাই করেছো। তোমার মন চেয়েছে একটু মদ খাই, তুমি মদ খেয়েছো। তোমার মন চেয়েছে একটু গুনাহ করি, গুনাহ করেছো। তোমার মন চেয়েছে একটু গান শুনি, তুমি গান শুনেছো। তোমার মন চেয়েছে একটু গালাগালি করি, তুমি গালাগালি করেছো। তোমার মন চেয়েছে একটু মেয়েদের দিকে দেখি, একটু মেয়েদেরকে ইভটিজিং করি, তুমি করেছো। তোমার মন চেয়েছে টিভি দেখি, তুমি দেখেছো। এত কিছু করার পরও আল্লাহ কি সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, লা তাকনাতু মির আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। এরপরেই আল্লাহ ইন্ডিকেট করে আবার বলতেছেন যে নৈরাশ যে হবা না, কেন হবা না? ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তুমি যদি একশো বছরের গুনাহ নিয়ে আমার সামনে হাজির হও, তুমি যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে হাজির হও, তুমি যদি জমিন থেকে নিয়ে একদম আসমান পর্যন্ত গুনাহ নিয়ে আমার সামনে হাজির হও, এরপরও আমি আল্লাহ তাআলা জামিআ ইয়াগফিরু যুনুবা, সব গুনাহ ক্ষমা করে দিব, সব গুনাহ একদম টোটালি তোমাকে মাসুম করে দিব। আমি আল্লাহর কাছে এটা সম্ভব।